নমস্কার বন্ধুরা, homemade cooking winter special সিরিজের আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। শীতকালে ডেজার্ট হিসেবে গাজরের হালুয়া খেতে আমরা সকলে বেশ পছন্দ করি। খুব সহজেই এই গাজরের হালুয়া বাড়িতে কিভাবে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিচ্ছি ধুয়ে পরিষ্কার করে নেওয়া হাফ কেজি পরিমাণে লাল গাজর। এবার একটা পিলারের সাহায্যে গাজরের খোসা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু গাজরগুলো একটু সাইজে বড় বড়, তাই গাজরগুলিকে এইভাবে মাঝখান থেকে কেটে আমি একটু ছোট করে নিচ্ছি যাতে আমার গ্রেট করতে সুবিধা হয়। এবার গাজরগুলো গ্রেট করার জন্য আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার গ্রেটারের যে হোলটা সবথেকে বড় সেটা দিয়ে আমি গাজরগুলোকে ভালো করে গ্রেট করে নেব। গাজরগুলো এখানে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে ঘি। আমি এই গাজরের হালুয়াটা বানাতে ঘিয়ের পরিমাণটা একটু কম ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ঘি ব্যবহার করবেন। ঘি গরম হয়ে গেছে, এবার এর মধ্যে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই এই ঘিয়ের সাথে গাজরগুলোকে আমি খুব ভালো করে মিনিট দশ মতো ভেজে নেব। এই স্টেজে গাজরগুলোকে যত ভালো করে ভাজা হবে গাজরের হালুয়ার স্বাদ তত ভালো আসবে। মিনিট দশেক সময় ধরে গাজরগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ। আমি এখানে নর্মাল দুধের ব্যবহারই করেছি, তবে আপনারা চাইলে ফুল ফ্যাট মিল্কের ব্যবহার করতে পারেন। ভালো করে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে আমি গাজরটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো কুক করে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর গাজরটা এখানে অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে আর দুধটাও একদম শুকিয়ে গেছে। একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গ্রেট করে রাখা খোয়া ক্ষীর আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনির ব্যবহারটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবারে সব কিছু গাজরের সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। চিনি গলতে শুরু করলেই এটার কনসিস্টেন্সিটা একটু পাতলা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দু তিন মিনিট একটু ভালোভাবে কুক করে নিলেই চিনির জলটা আবার আস্তে আস্তে শুকিয়ে আসবে। দু তিন মিনিট পর গাজরের হালুয়াটা প্রায় অনেকটাই শুকিয়ে এসছে। এই স্টেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আমন্ড কুচি, এক টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম কুচি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কিশমিশ।
আর এর সাথেই দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে এলাচ গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কুক করে নেব যতক্ষণ না গাজরের হালুয়া থেকে ঘি ছাড়ছে। মিনিট দুই তিন পর গাজর থেকে খুব সুন্দর ঘি ছেড়ে দিয়েছে। আমাদের গাজরের হালুয়া একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি এটাকে গরম গরম সার্ভ করব। খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের winter special গাজরের হালুয়া। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে homemade cooking য়ের নতুন একটি রেসিপি নিয়ে।